প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, সরাসরি এই বিষয়টি আপনাদেরকে একটু অবগত করতে চাচ্ছি, সেটা হলো জননেতা, বিশিষ্ট মুক্তিযোদ্ধা, একাত্তরের রণাঙ্গনের সৈনিক ফজলুর রহমান, তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা। আজ এই বীর মুক্তিযোদ্ধা স্বাধীন দেশে নিজের মাতৃভূমিতে নিরাপত্তাহীনতায় ভুগছে। এর কারণ বিভিন্ন সাম্প্রতিককালের ঘটনাবলী তাকে শঙ্কিত করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাঁচ আগস্ট সে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয় এবং সেই থেকেই দেশে এক ধরনের নৈরাজ্য চলছে। বিশেষ করে তথাকথিত চব্বিশ বিপ্লবের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা, স্টুডেন্টরা, ছাত্ররা বলছি, তারা ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার পর, এই নিয়োগ দেওয়া বলছি এই কারণেই ডক্টর ইউনূস নিজেই বলেছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন। নিয়োগ দেওয়ার পর তিনি অনেক ভাড়া করা লোকজন এবং এনজিওর লোকজনকে নিয়ে আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং সেই সরকারের প্রায় তেরো চোদ্দ মাস চলছে। সম্প্রতি সেই সরকার এক বছর পূর্তি পালন করলো। আপনারা জানেন অনেক ধরনের ঘটনা, সেই গোপালগঞ্জ, কক্সবাজার, তারপর পাথর দিয়ে মানুষ মারা, মব লিঞ্চিং, ধর্ষণ, কুমিল্লায়, বরগুনায় প্রতিদিনের ঘটনা, প্রায় প্রতিদিনের ঘটনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের জীবন না বিশ্বাস। আগে যখন একজন রিক্সাওয়ালা, একজন ক্ষেতের কৃষক একজন কারখানার শ্রমিক জীবন জীবিকার তাগিদে যতটুকু অর্জন তারা পরিশ্রমের মাধ্যমে পেত তা দিয়ে তাদের সংসার চলত। আর আজ এই মব রাজত্বে দেশের মানুষ শুধু যে অর্থনৈতিকভাবে হিমশিম খাচ্ছে তা নয়, তাদের জীবনের নিরাপত্তা ইস্যুটি এখন সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তার মাঝে অসহায় মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে না, সেটা বলা যাচ্ছে না। মানুষ এক বেলা খেলেও অন্তত নিরাপদে নিজের ঘরে শুতে চায়, সন্তান সন্ততির পাশে থাকতে চায়, কিন্তু দেশের সেই চিরাচরিত আমাদের যে সুখের সংসার বা একসঙ্গে পরিবারের সকলকে মিলেমিশে থাকার যে সংস্কৃতি, তা আজ মানুষ বলতে বসেছে। প্রিয় দর্শক, বলছিলাম বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান পাঁচ আগস্টের পর থেকেই মুক্তিযুদ্ধের সপক্ষে, তিনি দল মতের নির্বিশেষে মুক্তিযুদ্ধের ঝান্ডাটিকে তিনি ঊর্ধ্বে তুলে ধরেছেন। মুক্তিযুদ্ধ নিয়ে যারা অবজ্ঞা করছে, মুক্তিযুদ্ধ নিয়ে যারা পরিহাস করছে, তিনি কিন্তু তাদের বিরুদ্ধে সোচ্চার। কারণ রণাঙ্গনে তিনি যুদ্ধ করেছেন, তিনি দেখেছেন মানুষের সংগ্রাম, তিনি দেখেছেন মানুষের অভাব অনটন, তিনি দেখেছেন মানুষ ছেলেহারা মায়ের আর্তনাদ, স্বামীহারা বোনের ক্রন্দন, মা বাবা হারা এতিম সন্তানের ভবঘুরে জীবন। তিলে তিলে ফজলুর রহমান একাত্তরের মুক্তিযুদ্ধের সেই সব খণ্ড খণ্ড চিত্র তার মনে লালন করেছেন, যে কারণে তিনি একজন সফল মুক্তিযোদ্ধা হিসাবে নিজকে প্রতিষ্ঠিত করেছেন দেশের একজন বীর সৈনিক হিসাবে। আজ যখন কথা বলা যায় না, দেশের ডক্টর ইউনূস সরকার, আমি বলছি অন্তর্বর্তীকালীন সরকার যখন উল্টো রাস্তায় হাঁটছে, আমরা একাত্তরের বাংলাদেশ থেকে প্রায় বিস্মৃত। সরকার একাত্তরের বাংলাদেশকে পাকিস্তানি বাংলাদেশ বানাতে চাচ্ছে। সেই থেকে ক্ষমতা নেওয়ার পর প্রতিটি পদক্ষেপ মুক্তিযুদ্ধের বিপক্ষে, প্রতিটি পদক্ষেপ সংবিধান থেকে শুরু করে শাসন বিভাগ, বিচার বিভাগ, প্রশাসন, দেশের সংস্কৃতি, শিল্প, সংস্কৃতি, সাহিত্য সব পরিবর্তন করা হচ্ছে, পরিবর্তন করার পায়তারা চলছে। মুক্তিযুদ্ধের সব স্মৃতিকে ধুলায় লুণ্ঠিত করা হচ্ছে। বলার অপেক্ষা রাখে না, বঙ্গবন্ধু জাতির পিতার স্মৃতি বলুণ্ঠিত হয়েছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী, বাংলাদেশের স্বাধীনতা প্রেমী, বাংলাদেশের বাংলা প্রেমিক একাত্তরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে যারা এখনো বিশ্বাস করে আমাদের প্রিয় মাতৃভূমি সেই একাত্তরের চেতনা নিয়েই দীর্ঘজীবী হবে। প্রিয় দর্শক, সেই স্বপ্ন যখন ধূলিসাৎ হওয়ার পথে এবং ডক্টর ইউনূস সরকারের প্রতিটি পরদে পরদে, প্রতিটি বাঁকে বাঁকে মুক্তিযুদ্ধের বিপক্ষের যে কর্মকাণ্ড চলছে, ফজলুর রহমান সেই কর্মকাণ্ডের প্রতিবাদ করছে। শুধু প্রতিবাদ করেই ক্লান্ত হয় না, চিৎকার করে বলছেন, মুক্তিযুদ্ধ প্রাণের যুদ্ধ, মুক্তিযুদ্ধ বাংলার যুদ্ধ, মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। শেখ মুজিব বাংলাদেশের জনক, শেখ মুজিব একাত্তরের স্থপতি, শেখ মুজিব তার বর্ণময় রাজনৈতিক জীবন, সতেরো বছরের নির্যাতন এবং জেল জুলুম সবকিছু পেরিয়ে আমাদেরকে বাংলাদেশ নামক এক টুকরা দেশ পৃথিবীর মানচিত্রে প্রতিষ্ঠিত করে গেছেন। প্রিয় দর্শক, ফজলুর রহমান সেই আদর্শই লালন করছে। হতে পারে তিনি বিএনপি করেন, করতেই পারে। বিএনপি তো জিয়াউর রহমান বীর সৈনিক, তিনি স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর পক্ষ থেকে দিয়েছেন। জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা ছিলেন। জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ করেছেন। জিয়াউর রহমান সৎ ছিলেন। জিয়াউর রহমান দেশকে মনে প্রাণে ভালোবাসতেন বলেই তিনি বীরউত্তম এবং তিনি বাংলাদেশের ভূমিপুত্র হিসাবে দেশমাতৃকাকে বাঁচানোর জন্য তিনি যুদ্ধ করেছেন জীবন বাজি রেখে। যুদ্ধই তিনি করেন নাই, তার অধীনে হাজার হাজার মুক্তিযোদ্ধা লড়েছে দেশটিকে স্বাধীন করার জন্য। প্রিয় দর্শক, এত কথা বলার উদ্দেশ্য একটাই, ফজলুর রহমান এখন বিপদের সম্মুখীন। ফজলুর রহমান আজই আমাকে একটি শোকজ একটি শোকজ নোটিশ পাঠালেন। ওনাকে বিএনপি যে শোকজ নোটিশটি পাঠিয়েছে সেটা সাইন করেছে অ্যাডভোকেট রুহুল কবির রেজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওনার সই করা সেই চিঠিটি তিনি সই করেছে চব্বিশে আগস্ট এবং প্রতি অ্যাডভোকেট ফজলুর রহমান, সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল, বিষয় কারণ দর্শানোর নোটিশ। আপনারা হয়তো সবাই এই নোটিশটা দেখেছেন। কারণ দর্শানোর নোটিশটা এটার পরে সময় নষ্ট করতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন সেটা কি। কিন্তু ফজলুর রহমান একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, তিনি অনেক এই এই সরকার পরিবর্তন হওয়ার পর থেকেই তিনি কথা বলছেন, কিন্তু একেবারে হঠাৎ করে শোকজ নোটিশ দিতে হবে, তিনি তো দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেননি। বিএনপি কি মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে না? বিএনপির প্রতিষ্ঠাতাই তো মুক্তিযোদ্ধা ছিলেন জিয়াউর রহমান। বিএনপি কি বাংলাদেশের শরিয়া আইন করতে চায়? তা তো করতে চায় না। তা তো তিন টার্ম বিএনপি ক্ষমতায় ছিল, তারা করতে করেনি বা করতে চায়নি বা বলেও নি। তো ফজলুর রহমান যে সব কথাবার্তা বলছেন, হইতে পারে তিনি আওয়ামী লীগ থেকে আসছেন, আওয়ামী লীগে তিনি ছিলেন, তার রাজনীতি আওয়ামী লীগ দিয়েই শুরু এবং তার আওয়ামী রাজনীতির দীর্ঘ ইতিহাস, সেই প্রথিতযশা রাজনীতিবিদ এবং এক সময়ের তুক্কুর ছাত্রনেতা ফজলুর রহমান বঙ্গবন্ধুকে লালন করেন, জয় বাংলা লালন করেন, মুক্তিযুদ্ধ লালন করেন। তিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, তিনি ঘরে বসে তামসা দেখেননি, তিনি রাজাকারদের সাথে আপোষ করেননি, তিনি প্রতিবেশী ভারতে গিয়ে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন। পাকি, হানাদার এবং আলবদর, রাজাকার, আল শামস, জামাত, নেজাম, তাদের সঙ্গে ফজলুর রহমান বিদ্রোহ করে দেশকে স্বাধীন করেছেন, যুদ্ধ করে। প্রিয় দর্শক, আজ সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ নোটিশ জারি করলো কেন? কি কারণে? কাকে খুশি করার জন্য? এতদিন পরে কেন? ওই যে আমাদের দেশে আপনারা বোধহয় নিশ্চয়ই জানেন যে পাকি পররাষ্ট্রমন্ত্রী আসছে ইসাকদার, সে নাকি আবার পাকিস্তানের ইসেও কি বলে, এই পাকিস্তান এই দেশটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। এই দেশটা একটা ভিক্ষার ঝুলি নিয়ে নিয়ে পৃথিবীতে ঘুরে, ওদের চেয়ে আমাদের অবস্থা হলো এক হাজার গুণ বেটার। এক ডলার পাকিস্তানি তিনশো উনত্রিশ টাকা, উনত্রিশ রুপি। আর আমাদের এক ডলার, আমাদের এক ডলারে আমাদের বাংলাদেশের একশো পঁচিশ টাকা। আমরা তাদের চেয়ে অনেক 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 বেটার পজিশনে আছি। কিন্তু জানি না এই ভিক্ষুক পাখিদের কে এত কদর আমাদের দেশে হঠাৎ করে কেন বেড়ে গেল। এই পাখি দিয়ে আমাদের কি হবে? পাখিরাই তো কিছুদিন আগে পাখি পার্লামেন্টে আলোচনা হয়েছে যে আমরা বাংলাদেশ থেকে শিখতে চাই, বাংলাদেশকে তারা অনুকরণ করতে চায়। আর আজকে পাখির পররাষ্ট্র মন্ত্রীকে আমরা জামাই আদর করে বাংলাদেশে আনছি। কদিন পরে পরেই পাখিদের আনাগোনা, আইএসআই এর আনাগোনা, কি কারণে? আমাদের পাখিদের আমাদের কি প্রয়োজন? পাখিদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, অবশ্যই থাকবে। আমাদের পররাষ্ট্রনীতি সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। সেইভাবে যতটুকু সম্পর্ক পাকিস্তানের সঙ্গে থাকার দরকার ততটুকুই থাকবে, এর চেয়ে বেশি থাকবে কেন? শেখ হাসিনা আমলে পাকিস্তানের সাথে এত ভিজিবল ছিল না, মানুষ হয়তো দেখতে পায়নি, কিন্তু শেখ হাসিনার আমলে পাকিস্তানের সাথে ব্যবসা হয় না, অনেক ব্যবসা হয়েছে, অনেক। হয়তো পাকিস্তানিদের আসা যাওয়াটা কম ছিল, এটা আমাদের চোখে পড়তো না, কিন্তু শেখ হাসিনার আমলে পাকিস্তানের সাথে অনেক বিজনেস ছিল। তো এখন হঠাৎ করে কত কথা শোনা যাচ্ছে, আমরা আবার পূর্ব পাকিস্তান হব, আমরা আবার কনফেডারেশন করব, আমরা আবার এটা করব, অনেকদিন পরে বড় ভাই ছোট ভাইকে ফিরে পেল, এসব নানান কথাবার্তা হচ্ছে, সোশ্যাল মিডিয়া তো একেবারে গরম। আমি সেদিকে যাচ্ছি না। তিনি এখানে আসলেন, তিনি এসে কি করলেন? তিনি ছোট চুক্তি করলেন সমঝোতা সহ। চুক্তিগুলি কি? এমন কোনো কিছু না। এই চুক্তি আমাদের বাংলাদেশের জন্য কোনো দরকার ছিল না। বাংলাদেশের সঙ্গে যেটা প্রচলিত ব্যবসা বাণিজ্য যা চলতেছিল, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসা কম ছিল না, সেটাই যথেষ্ট ছিল। হঠাৎ করে এত পাখি প্রেম আমাদের, আমরা উতলা হয়ে উঠলাম পাখি প্রেমে, যে পাখি হলো ভিক্ষুক, যারা ভিক্ষার ঝুলি নিয়ে পৃথিবীতে ঘুরে। সে পাখি পররাষ্ট্রমন্ত্রী আসলো, তাকে খুশি করার জন্য আমাদের ফজলুর রহমানকে নোটিশ দিতে হবে, ফজলুর রহমানের উপর আঘাত আসবে, তার নিরাপত্তার উপর আঘাত আসবে, তার মনে ভয় আতঙ্ক ঢুকবে, এই পরিবেশ তৈরির জন্য কি প্রয়োজন ছিল? আপনি পাখি প্রেমের আরেকটা বিষয় দেখেন, সেই পররাষ্ট্রমন্ত্রী এই রাজাকার জামাতের বাড়িতে পর্যন্ত গিয়ে হাজির হয়েছে। তারা কতটুকু প্রেম করতে চায়। উল্টা আমাদেরকে কি বলো, আমাদের হৃদয় নাকি আরো পরিষ্কার করতে হবে। একজন পাখি যদি বলে একজন বাঙালিকে যে হৃদয় পরিষ্কার করতে হবে, আমার মনে হয় ওই পাখিকে দেশ থেকে পিটিয়ে বের করা উচিত। আমরা যে পাকিস্তানিদের চেয়ে বাংলাদেশিরা অনেক বেশি সভ্য, অনেক সিভিলাইজড সব ক্ষেত্রেই।
সেই পাখি যদি বাংলাদেশে আসে আর আমরা নীরবে সহ্য করি, এটা সহ্য করা যায় না। পাখি কিন্তু আরেকটা কাজ করছে, তারা নাকি দুবার আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছে, দুবার মানে মাপ চাইছে, এই এই টাইপের কথা। কখন মাপ চাইলো? সে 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 প্রশ্ন তুললো সেই সিমলা চুক্তি, তেহত্তর সালের সিমলা চুক্তি, আর আরেক সভাপতি পারভেজ মুশাররফ, প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মুশাররফ যখন এসেছিলেন তখন সে এখানে কি বলছিলেন সেটাই নাকি মাপ চাওয়া হয়ে গেল। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যারা প্রবাসীরা বিদেশে থাকি, আমরা এটাও বলি যে দেশ আমরা যতটুকু ভালোবাসি, নিশ্চয়ই দেশের মানুষ আপনারা তারও বেশি ভালোবাসেন। এরপরেও বলছি, আমাদের দেশে পাখিকে খুশি করার জন্য মুক্তিযোদ্ধাকে বলে দেওয়ার দরকার নেই। পাখিকে খুশি করার জন্য মুক্তিযোদ্ধাকে বলির পাঠা বানানোর প্রয়োজন নেই। আজকে ফজলুর রহমানকে বলির পাঠা বানানো হয়েছে, কারণ তিনি মুক্তিযোদ্ধা। তাকে বলি দিয়ে পাখিকে খুশি করতে হবে। এই হলো ডক্টর ইউনূসের যদি পলিসি হয়। দেশটি কি ফজলুর রহমান এই জন্যই স্বাধীন করেছিল? ফজলুর রহমানকে দেখতে হবে যে তার জন্মভূমিতে তাকে হিসেব করে কথা বলতে হয়। ফজলুর রহমান এমন আপত্তিকর কোনো কিছু বলেনি। ফজলুর রহমান কাউকে মেরে ফেলে কেটে ফেলে বলেনি। ফজলুর রহমান বলেছে দেশে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা যাবে না, সেই ধ্বংসের পক্ষে তিনি নেই। তিনি প্রতিবাদ করছেন মুক্তিযুদ্ধের বিপক্ষে যেসব ঘটনা ঘটছে তার, এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর যে ধরনের অন্যায় ও বিচার করা হচ্ছে, যেভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে তার স্মৃতি, সেটা ঠিক নয়। শেখ হাসিনা অন্যায় করতে পারেন, শেখ হাসিনার সরকার চুরি করতে পারেন, নির্বাচন নিয়ে নয় ছয় করতে পারেন, সবকিছুর বিচার হোক। বঙ্গবন্ধুর অপরাধটা কি? বঙ্গবন্ধু কি করেছেন? বঙ্গবন্ধু বাংলাদেশের ইতিহাস। আপনারা কেউ পারবেন বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস লিখতে? গোলাম আজম দিয়ে কি বাংলাদেশের ইতিহাস হবে? হবে কলঙ্কময় ইতিহাস। প্রিয় দর্শক, সেই জন্য বলছিলাম যে আজকে ফজলুর রহমান তিনি ভয়, ভীতি, আতঙ্কে বসবাস করছেন। যে কোনো সময় তার প্রাণ নাশ হতে পারে, তার প্রাণনাশের হুমকি আছে তার বাসার সামনে। আজকে আমি কিছুক্ষণ আগে ঢাকা থেকে আমাকে একজনে ফোনে বলল, তার বাসার সামনে বিক্ষোভ হচ্ছে, রাজাকাররা বিক্ষোভ করছে, তার বিচার করতে হবে।
সে কি অপরাধ করেছে? ফজলুর রহমান কি অপরাধ করেছে? ফজলুর রহমান অপরাধ একটা করেছে, সেটা আমি জানি, সেটা হলো তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি যুদ্ধ করেছেন দেশমাতৃকাকে মুক্ত করার জন্য। সেই যদি তার অপরাধ হয় তাহলে নিশ্চয়ই তিনি অপরাধ করেছেন। কিন্তু এই ফজলুর রহমান বাংলাদেশে সোনার ছেলে বলবো না, বলবো এই ফজলুর রহমান বাংলাদেশের সম্পদ, যোদ্ধা, দেশপ্রেমিক এবং এই দেশকে পাখি মুক্ত করতে জীবন বাজি রেখে লড়াই করেছিল। এজন্যই আজ পাখি আসলে দেশে মুক্তিযোদ্ধাদেরকে শাসন করা হয়। আর বিএনপির অবস্থা এখন এরকম, বিএনপি একটা নির্বাচন চায়, সেটা যেভাবেই হোক, এর জন্য যদি দশ হাজার লোককে বলির পাটা বানাইতে হয় তাতেও রাজি আছে। ইলেকশন দাও, আমরা পাশ করবো, ক্ষমতা যাব, আবার শুরু করে দিব। আমি নিজেও ব্যক্তিগতভাবে একাধিক ভিডিওতে আমি বলছি যে আমি মনে করি নির্বাচন কোনো বিকল্প নেই। গণতান্ত্রিক পরিবেশকে প্রতিষ্ঠিত করতে হলে নির্বাচন দরকার এবং সেই নির্বাচন যত দ্রুত সম্ভব ডক্টর ইউনূসের দেওয়া উচিত, সেটা আমি বারবার বলছি। এবং তারা জানে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, তো বিএনপি তো ক্ষমতায় আসবেই, বিএনপি বড় দল, তাকে তো ক্ষমতা আসতে হবে। বিএনপি দেশ চালিয়েছে তিনবার, পরপর তিনবার, তারপর আওয়ামী লীগ আবার পরপর তিন চারবার। তো ওই এই ধারাই তো চলতে ছিল। আওয়ামী লীগ চুরি করেছে, জনগণ শাস্তি দিয়েছে। বিএনপি ইলেকশন হবে, বিএনপি ভোট পাবে, বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু এখানে একটি কথা আমি আবার বলতে চাই, শেখ হাসিনার আওয়ামী লীগ দোষ করতে পারে, আওয়ামী লীগ তো শেখ হাসিনার সম্পত্তি নয়। আওয়ামী লীগ যারা করে, কোটি কোটি লোক আওয়ামী লীগ করে, সমর্থক, আওয়ামী লীগের কোটি কোটি ভোট আছে, তারা কোথায় যাবে? তাদের ভোট দিতে হবে। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করার সুযোগ করে দিতে হবে এবং এটা বিএনপিরই এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। কারণ বিএনপি আওয়ামী লীগ দুটি বৃহৎ দল নির্বাচন করলে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু নির্বাচনটি তখন গ্রহণযোগ্য হবে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও সেটি গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে। বিএনপি চুরি, আওয়ামী লীগ চুরি করেছে, পালিয়েছে, ওরাই কি আওয়ামী লীগ? ওদেরকে আসতে দেওয়ার দরকার নেই। দেশে শত শত আওয়ামী লীগ নেতা কর্মী রয়েছে যারা একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে পারে, প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, ক্ষমতায় আওয়ামী লীগ দীর্ঘদিন ছিল, এখন বিএনপি ক্ষমতায় যাবে, আওয়ামী লীগ থাকুক না ইসেতে বিরোধী দলে, সমস্যা কি? এর আগে বি আওয়ামী লীগ ছিল না বিরোধী দলে, বিএনপি যখন ক্ষমতায় ছিল, আর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বিএনপি ছিল বিরোধী দলে, কোনো সমস্যা হয়নি। দেশের মানুষ দেশের দায়িত্ব রাজনীতির কারবারিদের কাছেই দিতে চায়। আমি বিএনপিকে বলবো, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিরাপত্তা দিন। ফজলুর রহমানের কিছু হলে বিএনপির জন্যই বুমেরাং হতে পারে। আজকে বিএনপি হয়তো ক্ষমতার লোভে ছাড় দেওয়ার চিন্তা করছে, বাকিদের খুশি করার শর্তে রাজি হচ্ছে, কিন্তু এই ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধা এবং নেতা বিএনপির প্রয়োজন আছে। এই বিএনপি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের এই দল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন। আমি ফজলুর রহমানের নিরাপত্তার ব্যাপারে আবারও বলতে চাই, তাকে প্লিজ নিরাপত্তা দিন এবং তাকে শান্তিতে থাকতে দিন। তার মতো রাজনৈতিক নেতার আমাদের প্রয়োজন আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।